যার দিলে দিলে আসে রে আল্লাহর ভয়, আল্লাহ আল্লাহ সব সময়। ওরে আহার নিদ্রা ভালো লাগে না, আহার নিদ্রা ভালো লাগে না। ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। রব্বুল আলামিন সর্বে প্রথমে এই জমিন সৃষ্টি করেছেন। জোরে বলি সুবহানাল্লাহ। যে জমিনের উপরে আমরা বসবাস করি, ঠিক কিনা ভাই? জমিন বানাইছে কে? আল্লাহ। এতে কোনো সন্দেহ আছে? তা আল্লাহর বানানো জমিনের উপরে যদি কোনো মানুষ বাহাদুরি করে, তাহলে ওই মানুষটার আল্লাহর সাথে নাফরমানি করা হবে, এতে কোনো সন্দেহ আছে? জমিনের মালিককে সর্বে প্রথমে দশই মহরম আল্লাহ তাআলা এই পৃথিবী জমিনটা সৃষ্টি করেছেন। সম্মানিত ভাইরা আমার, আমি যে আয়াতি কারিমা তেলাওয়াত করেছি সূরা আল বাকারার সতেরো নাম্বার আয়াত, বলেন কয় নাম্বার আয়াত? সতেরো নাম্বার আয়াত। আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের ভিতরে আপনার আমার জন্য কোন কোন সংবাদগুলো আল্লাহ নামাই দিলেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহয়াকুম সুম্মা ইমিতুকুম সুম্মা ইহইকুম সুম্মা ইলাইহি তুরজাউন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই পৃথিবীর কোন রাজা, কোন বাদশা আল্লাহ কাউরে সম্বোধন করে নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কাইফা মানে কিভাবে, তাকফুরুনা বিল্লাহি। আল্লাহ বলেন কাইফা তাকফুরুনা বিল্লাহি, কাইফা মানে কিভাবে, তাকফুরুনা তোমরা অস্বীকার করো, বিল্লাহি আরে অস্বীকার করি, আল্লাহকে অস্বীকার করি, করি কি করি না? আজকে কিন্তু প্রমাণ নিয়ে বাসায় যাবো ইনশাআল্লাহ। সম্মানিত ভাইরা আমার, ইশার আজান যখন হয়ে যায়, মুয়াজ্জিন সাহেব ডাক দেয়, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, এসো তোমার কল্যাণের দিকে মানুষ। আমরা যারা ইশার নামাজ হাজির হয় নাই, এরা আল্লাহর সাথে নাফরমানি করেছে। জোরে খন কথা ঠিক কিনা?
যারা আল্লাহর সাথে নাফরমানি করে, আমার ভাইরা, আল্লাহ পাক এই কারণের জন্য বলে দিলেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি, বান্দা তোমরা কিভাবে অস্বীকার করো? তোমরা তো এই জমিনে এই পৃথিবীর মুখ তোমাদেরকে কে দেখালো? আমি আল্লাহ ছাড়া আর কেউ দেখাই নাই, ঠিক কিনা বলেন? আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিলেন, ফাআহইয়াকুম, আমি আল্লাহ তোমার মা এবং বাবার দুই ফোঁটা নাপাক পানি আমি আল্লাহ এমন ভাবে এমন একটি সুরক্ষিত জায়গায় তোমার মায়ের এখানের ভিতরে আমি আল্লাহ রব্বুল আলামিন এমন ভাবে মিশ্রিত করেছি রে বান্দা, এই পৃথিবীর কোন রাজা, কোন বাদশা, কোন ক্ষমতাসীন মানুষ ওইখানে তোমার বিন্দু মাত্র সহযোগিতা করতে পারবে না, পারবে না। জোরে কোন কথা ঠিক কিনা? আল্লাহ তাআলা আপনার আমার মায়ের পেটের ভিতরে যেহেতু আজকে এই বাসা থেকে একজন মা বিদায় নিয়েছে, ঠিক কিনা? বৌমা আমাদের খুব আদর করত, দেখে হলি মুখের মাঝে একটা হাসি দিত, জামাই ভালো আছে, আল্লাহ আকবার, আল্লাহ তাকে মাফ করুক, সকলে বলে আমিন। আল্লাহ তাকে জান্নাতবাসী করুক, সকলে বলে আল্লাহুম্মা আমিন। সম্মানিত ভাইয়েরা আমার, আল্লাহ রব্বুল আলামিনের পরে মায়ের এখানের ভিতরে, মায়ের পেটের ভিতরে এক নাই দুই নাই দশ মাস দশটি দিন অতিবাহিত করেছি আমরা, জোরে কোন কথা ঠিক কিনা? আমার ভাইয়েরা, এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন মায়ের পেট থেকে যখন বান্দা তোমার জমিনে নামাইল, আজকে তুমি ইশারা নামাজে আল্লাহর সাথে নাফরমানি করলে, ইশারা নামাজে তুমি হাজির হলে না, কিন্তু আল্লাহ যেদিন মায়ের পেট থেকে, মায়ের ঔরস থেকে জমিনের মুখটা দেখাইছিল, দেখাইছেন বলেন কে? জোরে বলেন কে দেখালো? আল্লাহ নাম। ওই দিন আমি যদি আল্লাহ ইচ্ছে করতাম তোমারে বোবা বানাই বাহির করতে পারতাম, ঠিক কিনা বলেন? তোমারে হ্যাংলা ন্যাংলা করে বাহির করতে পারতাম, তোমার অন্ধ করে বাহির করতে পারতাম, সবটুকুন তোমার মায়ের পেটের ভিতরে দিয়ে, যাতে করে তোমার কোনো কষ্ট না হয়, আমি তোমার বিনা কষ্টে জমিনের মুখ দেখাইলাম। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এ কারণে বান্দা যখন নাফরমানি করে আল্লাহর সাথে, আল্লাহ তখন বান্দার পরে খুশি হয় না বেজার হয়? তা আল্লাহ যার পরে বেজার হবে, অনিবার্য তার জন্য জাহান্নাম বাজেট হয়ে গেছে, কেউ তার জান্নাতে নিয়ে যেতে কাজে আল্লাহর সাথে নাফরমানি করা যাবে না। এরপর আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, বান্দার এটা মুহররম মাস, আমার ভাইরা, এই মহরম মাসে বন্ধুগণ, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার ভাইরা এই মহরম মাসে দশই মহরম আল্লাহ পবিত্র লাউহে মাহফুজ ও সমস্ত সৃষ্টিজীবের রুহু আল্লাহ পাক রব্বুল আলামিন পয়দা করেছেন। জোরে কোন সুবহানাল্লাহ। সুবহান কুদ্দুসুন রব্বুনা ওয়া রব্বুল মালাইকাতি ওয়ার রূহ। সমস্ত রূহ আল্লাহ তাআলা এই দশই মহরম আল্লাহ পয়দা করেছেন। জোরে কোন সুবহানাল্লাহ। কিভাবে নাফরমানি করবেন? এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দারে, এখান থেকে তোমার একটা হায়াত, যেদিন আমি তোমার মায়ের পেট থেকে জমিনে নামাইলাম, এরপরে তোমার আমি হায়াত দিলাম, কিন্তু তুমি কতদিন দুনিয়ায় থাকবা কেউ জানে না, কেউ বলতে পারে না। জোরে কোন ঠিক কিনা? আল্লাহ পাক বলেন, এরপরে তোমার হায়াত দিলাম, হায়াত যেদিন তোমার শেষ হয়ে যাবে বান্দা, সুম্মা ইমিতুকুম, মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাম যখন তোমার ছায়া দেখাইবে, অনেকে দেখবেন বলে আমার ভয় লাগে, অনেকে বলে ভয় লাগে। সম্মানিত ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার হায়াত দিয়েছে আমার ভাইরা, এই হায়াতগুলো আপনি কোন কাজের পেছনে লাগাইবেন? সুম্মা ইমিতুকুম, তুমি যতই মরণ থেকে সরে যাও, পালাও, মরণ তোমার, তুমি যত মরণ থেকে সরে দূরে চলে যাবা, মরণ তোমার কাছে আসবে। জোরে কোন কথা ঠিক কিনা? সব চাইতে নিকটতম জিনিস সেটা হলো কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, মউতটা সবচেয়ে বান্দার কাছে থাকে, ঠিক কিনা বলেন? আর এটাই আমরা দূরে সরাই দেই আমার ভাইরা। এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মানুষ যখন মারা যায়, এরপরে মানুষগুলি যখন মারা যায় এই দুনিয়ার থেকে, আমরা তখন মানুষদেরকে সুন্দর করে তার গোসল দিয়া দাফন কাফন করার জন্য ব্যতিব্যস্ত হয়ে যাই। জোরে কন কথা ঠিক কিনা? কিন্তু যেইখানে রাখা হয় ওই জায়গার নাম কি বলেন? ওই জায়গার নাম কি? কথা বলে? ওই জায়গার নাম হলো কবর। শব্দ যত গভীর জায়গাটা, শব্দ যত গভীর জায়গা তত গভীর, ঠিক না বলে? আমার আল্লাহ ডাক দি বলে, বান্দা, তোমার এই কবর যখন রাখবে, সুম্মা ইউহিকুম, শোনো আমি আল্লাহ তোমার তাহাজ্জুদ অর্থাৎ তোমার রুহু আবার তোমার কাছে ফেরত দেওয়া হবে। জোরে কন্যা সুবহানাল্লাহ।
এই রুহু ফেরত দেওয়া হবে। তার কারণ হলো আল্লাহ তোমার লম্বা একটা সময় দিয়েছে দুনিয়াতে। এখন দুনিয়ায় পড়ে তুমি কোন কোন কাজগুলো সংঘটিত করেছ, এই সমস্ত কাজগুলির হিসাব হবে। ওর নাম হলো কবর। তুমি জমিনে বাড়াও, যে যা পারো করো, মুখে যা আসে বলো, কিন্তু শুনে নাও বান্দা, তোমার এই সবগুলি রেকর্ড হচ্ছে। এই রেকর্ডগুলি তোমার শোনানো হবে, আর এই দুনিয়ার জুলুমের মসনদ এটা তোমাকে দেখানো হবে। আমার ভাইয়েরা, বন্ধুগণ আমার, এই কারণের জন্য এই কবরে যখন রাখা হয়, এখানে কে গরিব, কে ধনী, কে মাওলানা, কে হাফেজ, কে কারি, কে মুন্সি, কে এমপি, কে মন্ত্রী, কে চেয়ারম্যান, কে মেম্বার, কারোর জন্য কমও নাই বেশি নাই। এখানে তিনটি প্রশ্ন নিয়ে হাজির হবে। হবে এমপি মন্ত্রী সাহেবের জন্য কি ভয় পাবে? কোন রাজা বাদশার জন্য কি ভয় পাবে? প্রথম নাম্বারে প্রশ্ন হবে মান রব্বুকা, তোমার রব ছিল কে? কথা বল না কে? কথা বলতে মন চাচ্ছে না আমার সাথে? কি রাগ হচ্ছে না এটা কি? তাহলে হ্যাঁ না না বললে তো আমি তো ওয়াজই করতে পারবো না। প্রথম প্রশ্ন কি করা হবে? মান রব্বুকা। আজকে এই দুনিয়াতে যে রবকে আমরা, যে রবের সাথে নাফরমানি করলাম, যে রবের সাথে মুনাফিকি করলাম, প্রথম প্রশ্ন করা হবে মান রব্বুকা। এ বেটা, দুনিয়ায় তুই দীর্ঘদিন ছিলি, অনেকটা লম্বা হায়াত তোর যে মালিক দিয়েছিল, বল তোর ওই মালিকের নাম কি? এখন দুনিয়াতে তুমি যদি নমরুদ মরকা হও, আছে না নাই? কথা কন না কে? আছে না? তুমি যদি দুনিয়াতে নমরুদের জাত হও, তুমি যদি দুনিয়াতে এজিদের জাত হও, তুমি দুনিয়াতে যদি মানুষের উপরে জুলুমকারী হও, জুলুমবাজ যদি তুমি হও, তোমার গরম হয়ে যাবে ওইখানে। তোমার এই জবান দিয়ে তুমি বলতে পারবে না যে আমার দুনিয়ায় রব ছিল আমার আল্লাহ। বাইর হবে এ দুনিয়াতে যদি তুই রব, রবের সাথে তোর সম্পর্ক না থাকে, যদি রবের সাথে তোর মহব্বত না থাকে, এই কবরে কি রবের নাম মুখ দিয়ে আসবে ভাইজান? বলা যাবে? তখন জবানে জারি হবে লাদ্রি, আমি কিছু জানি না। লা মানে না, লাদ্রি আমি কিছু জানি না।
তখন চামড়া ছলবে না চামড়ায় সুড়সুড়ি দেবে? বিচার আপনারা করেন। হ্যাঁ, চামড়া ছলবে না? আর আমি যদি শামসুর এখানে বলি যে নামাজ না বলি তোমার চামড়া ছলবে, বাদ বন্ধ, কতক্ষণ নাকি ওই দিন কোনো রাগ দেখানো যাবে না, যাবে না রে ভাইরা। প্রথম প্রশ্ন করা হবে এখানে রাজা বাদশা, এমপি, মন্ত্রী, চেয়ারম্যান সাহেব, সাধারণ পাবলিক যিনি বলেন না কেন, গরিব দুঃখী ভিক্ষুক, সকলের কাছে এক প্রশ্ন, মন কারণা কিরি ছেড়ে দেবে, মান রব্বুকা, এ বান্দারে বল তোর রব ছিল কে? যদি আপনি আল্লাহওয়ালা হন তাহলে আমাদের ভালো দুনিয়াতে হওয়ার দরকার আছে না নাই? ও ভাই কতক্ষণ থাকে ভালো হওয়ার দরকার আছে না? না তো তো জবান দিয়ে বাইর হবে না, হবে? মা বলা অভ্যাস যদি আমার না থাকে, ও মা যদি পাশে মরুও যায় তাও তো মনে ব্যথা লাগবে। এটা মহরম মাস, অত্যন্ত বরকতপূর্ণ মাস। এই মহরম মাসে আল্লাহ তাআলা অপরন্ত বরকত আর রহমত দিয়ে ভরেছে, সেটা হলো মাহের মহরম। জোরে কোন সুবহানাল্লাহ। সম্মানিত ভাইরা আমার, এবার দুই নম্বর প্রশ্ন করা হবে। চিন্তা করবেন যে দুনিয়াতে কার সাথে আপনি বন্ধুত্ব করবেন, কার সাথে সম্পর্ক করবেন, কার সাথে দোস্ত বলবেন, কার কথা মতন চলবেন, কার হুকুম মানবেন। এই সীমিত কথার ভিতরে কথাগুলো বুঝে নেবেন। এরপর দুই নম্বরে প্রশ্ন করা হবে, আমান ওমান দিনুকা, তোমার দিন ছিল কে, তোমার দিন ছিল কি? ওমান নাবিউকা, তোমার নবী ছিল কে? এখন এই দুনিয়াতে আল্লাহ রসুলের উপরে যদি দূরত্ব মহব্বত না লাগান, রসুলের সুন্নাতের প্রতি যদি মহব্বতটা না হয়, তাহলে কি আপনার জবান দিয়ে বাইরে হবে? কথা কন নাকি? এখন যদি মদের বিরুদ্ধে কথা বলি, সাইড করে গেল রে, সাইডে ডাক, বাবা তোমার সন্তান, তোমার আত্মস্বজন, তোমার পাড়া প্রতিবেশী, তোমার বন্ধু বান্ধব, সকলের চাইতে আমি নবী যতক্ষণ পর্যন্ত তোমাদের কারোর কাছে প্রিয় পাত্র পরিণত না হতে পারবো, এতক্ষণ পর্যন্ত তোমরা পূর্ণ মুমিন হতে পারবা না, পারবা না। জোরে কোন কথা ঠিক কিনা? তাহলে রসুলের শানে আমাদের মহব্বত করার দরকার আছে না নাই? আল্লাহুম্মা। বেটা একটু চা খাই দিল না, আমি তো বাজারে চা খেয়ে এসেছি।
ওয়ালা আলি সাইয়্যিদিনা। ভাইরা, তাহলে আমাদের রসুলের সাথে মহব্বত করার দরকার আছে না নাই? রসুল তার দুনিয়ায় নাই, তাহলে আমরা মহব্বত করব কিসে? আল্লাহ রসুলের সুন্নাতের উপরে। জোরে কোন কথা ঠিক? আবার আমি তো বক্তা চাচ্ছি, দিয়া নিয়ে আসেন দিন তাড়াতাড়ি। আবার ভাইরা বন্ধুগণ, তাহলে এখানে প্রশ্ন করা হবে, যদি আপনি আল্লাহ রসুলের সুন্নাতের পাবন্দি না হন, রসুলের আদর্শের মালা যদি আপনার গলায় না থাকে, আপনার জবান দিয়ে বাইরে হবে লাদরি, আমি কিছু জানি না। এবার তিন নম্বরে প্রশ্ন, আমার ভাইরা, আমার দিনুকা, তোমার দিন ছিল কে? আপনি যদি এই দুনিয়াতে ইসলামের বিরোধিতা করেন, ইসলামের সাথে যদি ধোঁকাবাজি করেন, যদি বদমাইশি করেন, ইসলামের বিরুদ্ধে যদি আপনার পাটা পিছলে যায়, আপনার জবান দিয়ে জারি হবে লাদরি, আমি কিছু জানি না। আমার ভাইরা, তিনটা প্রশ্নের সঠিক জবাব না দিতে যতক্ষণ বান্দা না দিতে পারবে, এতক্ষণ পর্যন্ত মুনকার নাকিরের শাস্তি হতে তার রেহাই দেওয়া হবে না। জোরে কোন কথা ঠিক কিনা? এ কারণে আমার ভাইরা, যেহেতু মহরম মাস, বন্ধুগণ, আল্লাহ পাক রব্বুল আলামিন এই পবিত্র মহরম মাসে আমার ভাইরা, দশই মহরম আমাদের আদি পিতা আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীর নদ নদী পাহাড় পর্বত সাগর মহাসাগর আল্লাহ পাক রব্বুল আলামিন এই দশই মহরম আল্লাহ তাআলা পয়দা করেছেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। কই বক্তা নিয়ে এসো খোকা। আমার ভাইরা, তিন নম্বর আমাদের আদি পিতা হযরতে আদম আলাইহিস সালাতু সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন এই দশই মহরম আমার আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিস সালাতু সালামকে পয়দা করেছেন। জোরে কোন সুবহানাল্লাহ। আমার ভাইরা, আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত আদম আলাইহিস সালাতু সালামকে জান্নাত থেকে বহিষ্কার করে, আমার ভাইরা জান্নাত থেকে বহিষ্কার করে আল্লাহ তাআলা তার জান্নাতে নিয়েছিলেন। জোরে কোন সুবহানাল্লাহ। এই পবিত্র মহরম মাসে আমার ভাইরা, দশই মহরম আল্লাহ পাক হযরতে আদম আলাইহিস সালাতু সালামকে জান্নাত থেকে বাহির করে দিয়েছিলেন, আবার জান্নাতে নিয়েছিলেন। জোরে কোন সুবহানাল্লাহ। সম্মানিত ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন এই পবিত্র দশই মহরম হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পয়গম্বর নূহ আলাইহিস সালাম যখন দাওয়াত দিতে দিতে সাড়ে নয় শত বছর পর্যন্ত অতিবাহিত করেছেন, ভাইরা অল্প কিছু সংখ্যক মানুষ পয়গম্বর নূহ আলাইহিস সালামের দাওয়াত তারা কবুল করেছে। আল্লাহর নবী হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার ভাইরা দোয়া করেছিলেন।